এগুলা কি বানাইছো তোমরা? এটা কি আম নাকি? পাকছে? এটা কোন গাছের আম?
আমরা গেছে।
পড়ে পড়ে গেছিল না পারছাও?
পড়ে গেছিল।
এটা কি? এটা চুলা?
ওই।
এই বাড়ি কার? এই যেটা?
কি দাও।
এর মধ্যে কি আবার মাছ নাকি? ছোটবেলায় একটা কবিতা কবিতা নাকি গল্প পড়ছিলাম যে নদী তীরে শিশুরা খেলে, ঘর বানায়, আবার পানি এসে ভেঙে যায়। তোমাকে দেখে ওই কথা মনে পড়ে গেল। তোমরা এই সকাল বিকাল এই খেলা খেলো, এই ঘর বানাও, কি করে কি এ আল্লাহ, এটা কি বানাইছে? চুলা। আবার বাদাম, বাদাম দিয়ে কি করো? এই যে বাদাম, বাদাম তো অনেক সুন্দর লাগতেছে। এই খেলা বাদ দিয়ে সত্যিকারের জোলামাতি করো, মনে করো যে কিছু রানলা, চুলা বানায় খাইলে।